আমরা যখন স্কুলে যেতাম তখন স্কুলে টিফিনের পয়সা বাঁচিয়ে এই Kuler Aachar কিনে খেতাম। তবে আজ একদম ওই দোকানের মতো Kuler Aachar তৈরি করে তোমাদেরকে দেখাবো। স্বাদটাও হবে দারুণ, আর একবার তৈরি করলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে, কোনোভাবেই ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। চলো দেখে নিই কী কী কথা মাথায় রাখলে আমাদের কুলের আচারটা খেতেও পারফেক্ট হবে আর খুব সহজেই সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হবে না তাড়াতাড়ি। আশা করি টিপসগুলি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সঙ্গে থেকো। দেখো আমি এখানে শুকনো কুল নিয়ে নিয়েছি। আমি কুলটাকে কাঁচা কিনে এনেছিলাম, সেটাকে শুকিয়ে নিয়েছি। বাজারে শুকনো কুলও কিনতে পাওয়া যায়, তোমরা সেটাও কিনে রেসিপিটা তৈরি করতে পারো। প্রথমেই কুলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কুলের গায়ে অনেক রকম নোংরা থাকে, সেগুলোকে আগে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করার পর এইভাবে মুখে যে ডান্ডিগুলো থাকে সেগুলোকে তুলে ফেলে দেবো, আর এইভাবে একটু করে ফাটিয়ে দেখে নেব যে কুলটার ভেতরটা পরিষ্কার কিনা, তার মধ্যে কোনো পোকা বা জাতীয় কিছু আছে কিনা। পোকা টোকা থাকলে সেগুলোকে কিন্তু ফেলে দেবো, আর যেগুলো একদম ভালো কুল সেগুলোকে নিয়ে নিয়েছি। বেছে কুচে দেখতেই পাচ্ছ কুলের পরিমাণটা অনেকটা কমে গেছে, কারণ বেশিরভাগ কুলের ভিতরেই কিন্তু পোকা থাকে, সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর এই কুলগুলোর জন্য আমি এখানে দুশো গ্রাম পরিমাণ আখের গুড় নিয়ে নিয়েছি। প্রথমেই কড়াই গরম করে নিচ্ছি আচারটা তৈরি করার জন্য। কড়াই বেশ খানিকটা তেল দিতে হবে, তেলের পরিমাণটা যেন অবশ্যই একটু বেশি হয়, তবেই আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। তিনটে শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা যখনই লাল হতে শুরু করবে কুলগুলো দিয়ে দেব। কুলগুলো এইভাবে রান্না করার আগে চেষ্টা করব জলটা যথাসম্ভব ঝরিয়ে নেওয়া, যাতে কুলের মধ্যে কোনো রকম জল না থাকে। এরপর কুলটা দেওয়ার পর এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিট, যতক্ষণ না কুলের গায়ে যে জলটা আছে বা রসটা আছে সেটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। কুলের গায়ে যদি জল থেকে যায় সেক্ষেত্রে আচারটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। কুলটা ভালোভাবে ভাজা হলে অল্প পরিমাণে একটু হলুদ আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ খুব বেশি প্রথমেই দিও না, কারণ খুব বেশি নুন নুন হয়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না। আমি হাফ চামচ পরিমাণ লবণ এখানে ব্যবহার করেছি। এরপর নুন আর হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এক থেকে দু মিনিট গুড়টা দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। এই গুড়টা দেওয়ার পর ভালোভাবে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে গুড়টাকে গলিয়ে নিলাম। গুড়টা দেওয়ার পর কোনোভাবেই গ্যাসটা একদম হাই ফ্লেমে দিও না, গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে ফুটতে দিও, তাহলে গুড়টা পাকও হবে না আর আচারটাও খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। গুড়টা যদি খুব বেশি পাক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গুড়টা খেতে একটু তিতকুটে ভাব চলে আসবে আর আচারটার স্বাদটা ভালো হবে না। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট ফোটালাম। আর দেখো এইভাবে এই পরিমাণের রসটা দেখতেই পাচ্ছ, এতটা হওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এর থেকে বেশি যদি ফুটিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু রসটা একদম টেনে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা আন্দাজে রসটা কতটা আছে, এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ড্রাই হয়ে যাবে, একদম গামাখা গামাখা হয়ে যাবে।
আমাদের কুলের আচারটা তো একদম রেডি, তবে এর মধ্যে একটা দারুণ সিক্রেট মশলা দেব। তার জন্য প্রথমে এক চামচ পরিমাণ গোটা জিরে দিলাম একটা ফ্রাইং প্যানে, এক চামচ মৌরি আর ঠিক এতটাই পরিমাণে দেব গোটা ধনে। সম পরিমাণে গোটা জিরে, মৌরি আর ধনে দিতে হবে। এখানে আমি গোলমরিচ দিচ্ছি অল্প একটু ঝালের জন্য, তবে তোমরা শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারো যদি শুকনো লঙ্কা ভাজার ফ্লেভারটা পছন্দ করো। যেহেতু আমি ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি তাই এখানে গোলমরিচের গন্ধটা আর ঝালটা আনার জন্য দিলাম। এরপর একদম গ্যাসটাকে লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে করে সুগন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিলাম। ভাজা হতেই এটাকে দেখো ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একদম গুঁড়ো করে নিয়ে আমরা মশলাটা তৈরি করে নেব। এই ভাজা মশলাটা দিয়ে যদি Kuler Aachar বা আমের আচার যে কোনো আচার তৈরি করি খেতে অসাধারণ হয়। দেখো গুঁড়ো ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তবে অবশ্যই খেয়াল রেখো মশলাটা মেশানোর আগে যে কুলের আচারটা যেন ঠান্ডা হয়ে যায়। একদম গরম অবস্থাতে যদি এই মশলাটা দিই মশলার সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। এইভাবে একবার নাড়াচাড়া করে যদি এই কুলের আচারটা তৈরি করে রাখো অনেক দিন ভালো থাকবে। আর হ্যাঁ, অবশ্যই আচার তৈরি করার সময় কোনোভাবেই জল ব্যবহার করো না, তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। Kuler Aachar বা যে কোনো আচার তৈরি করার সময় যদি সেই আচারটা যে জিনিসটাই তৈরি করছি তার গায়ে জল লেগে থাকে আর সেই জলটা কোনোভাবে আচারের মধ্যে যায়, সেক্ষেত্রে আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই এই টিপসটি ফলো করতে ভুলো না যেন। Thank you.